প্রকাশ করাত তারা যে এসছেন এয়ারপোর্টটা দিয়ে, এটা উন্নয়ন না? এটা চোখে দেখেননি? আমি প্রশ্ন করতে চাই।
ছানি পড়েছে।
হ্যাঁ, চোখে ছানি পড়েছে।
ওনাদের চোখে তো আমি আগের বার বলেছিলাম, ওনাদের অ্যাকচুয়ালি চোখের মধ্যে ক্যাটারেক্ট পড়ে না অনেক সময়, ক্যাটারেক্টের অপারেশনটা করাতে হবে, আদারওয়াইজ তো উন্নতি কোথায় দেখবে ওরা? উনি যখন এয়ারপোর্টে নামলেন, আগে তো সিঙ্গারবিল আর আগরতলা এয়ারপোর্টে নামতেন, ওনার উন্নতি দেখেননি উনি ত্রিপুরায়, আগরতলা এয়ারপোর্ট। আর তাও আমরা যার নামে আমরা এয়ারপোর্টের নাম দিয়েছি, জীবনে তো ওনাদের সম্মানই দেয়নি। বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের নামে আমরা দিয়েছি, তো উন্নতি দেখেনি। যে রাস্তাটা দিয়ে এসছে, কিরকম রাস্তা দিয়ে এসছে, পথ পথ করে তো এসছে সেই পতাকা উড়িয়ে ওনাদের পার্টি, এগুলো দেখেন না ওনারা।
सर, उन्होंने ये भी बोला है।
সবসময় ওদের উন্নয়ন দেখতে পান না, এর জন্য ওরা এই ধরনের কথাবার্তা বলেন। আর মানুষকে বিভ্রান্তি করার জন্য মাস্টারপিস, পরিষ্কার আমি বলবো।
उसके ऊपर उनका ये रिएक्शन?
इनको दिखाई नहीं दे रहा है, 11 से अभी पंचम स्थान में आ गया और ये लोग 50 साल और पीछे चला गया, इसीलिए उनको दूर लग रहा है, 50 साल आगे बढ़ गया, 50-50 और 100 साल हम लोग और आगे आ गए, इसीलिए उनको दूर पीछे जाने के कारण उनको ये समझ में आया।
প্রকাশ করাত তারা যে এসছেন এয়ারপোর্টটা দিয়ে, এটা উন্নয়ন না? এটা চোখে দেখেননি? আমি প্রশ্ন করতে চাই।
ছানি পড়েছে।
হ্যাঁ, চোখে ছানি পড়েছে। আমি উল্টো প্রশ্ন করি যে 2014-15 আমার মনে আছে, গজপতি রাজু ট্রান্সপোর্ট মিনিস্টার ছিলেন, ওনার কাছে গিয়েছি, কথা বলেছি, পরিষ্কার ভাষায় বলেছে, জায়গা যদি না দেওয়া হয় আমরা এয়ারপোর্ট করব না। আমরা শেষ পর্যন্ত ফিরে এসে বলেছি, ইয়েস, জায়গা আমরা দেব। 78 একর জায়গা তুলে দেওয়া হয়েছে বামফ্রন্ট সরকারের সময়। 16 সালে তিনি বললেন যে আমি এবার ফাউন্ডেশন স্টোন লে করতে চাই। 16 সালে বললো, সম্ভবত আমার যে বলেছিল মিনিস্টার তখন চেঞ্জ হয়েছিল, বলছে, আমি বলছি না, নো, আপনাকে আগে টেন্ডার প্রক্রিয়া শেষ করে কাজ ধরতে হবে, তারপর ফাউন্ডেশন স্টোন লে করুন। এবং তারপর টেন্ডার করলেন। 2017-এর শুরু থেকেই পুরোদমে কাজ শুরু হয়ে গেছে, পুরোদমে। এটাকে ঠেলতে ঠেলতে কোথায় নিয়ে গেছে আপনারা জানেন। তো এই যে বলছে যে আমরা নিয়ে এসেছি, এটি কি নতুন প্রকল্প? এবং এইখানে যে সমস্ত পরিবারগুলো উচ্ছেদ হয়েছে, এদেরকে পুনর্বাসন এবং জায়গার মূল্য হিসেবে 35 কোটি টাকা তখন বামফ্রন্ট সরকারকে খরচ করতে হয়েছে। বরঞ্চ আমি উল্টো দিক থেকে প্রশ্ন করি, এটা কার্গো আরেকটা ইয়ে হওয়ার কথা, এয়ারপোর্টটা 200 মিটার এক্সটেন্ড করার কথা, এই জায়গা তো আজও দিতে পারেননি, দেওয়ার তো কথা ছিল, দিতে পারেননি। এটা দিয়ে বলছে ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, এটা তখনই ঘোষিত হয়েছে ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট।
এবং গত বিধানসভা নির্বাচন আগে মোদির ছবি লাগানো হয়েছে।
হ্যাঁ, ছবি লাগানো হয়েছে ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, কিন্তু কোথায়? একটু তো এমনকি এমন তো যে ঠিক আছে, অ্যাটলিস্ট চিটাগাং, এটাও তো বলেছে তারা, চিটাগাংয়ে নাকি ডেটও ঘোষিত হয়েছে।
মন্ত্রী দুবার press conference.
Press conference কোথায়? চিটাগাং তো দূরে কথা, ঢাকা চিটাগাং তো হয়নি ইন্টারন্যাশনাল।
এটা কি তাদের নিজেদের মনের মধ্যে প্রশ্নটা জাগে না? প্রশ্ন উঠে না? দ্বিতীয় বলেছে জাতীয় সড়ক, কোন জাতীয় সড়কটা নতুন স্যাংশন এনেছে বলুক না। এগুলো তো বামফ্রন্ট সরকারের সময় নেওয়া এবং তখনকার সময় দিয়েছে, এই গডকড়ি দিয়েছে, আমরা অস্বীকার করছি না। বিজেপির গভর্নমেন্টও দিয়েছে, কংগ্রেস গভর্নমেন্ট। এবং এই যে ধরুন, এই এখন যে জাতীয় সড়কটা হচ্ছে, এটা তো আমার পরিষ্কার মনে আছে, অক্টোবর মাস ছিল, পালাটানা ফাউন্ডেশন স্টোন লে করতে এসে মনমোহন সিং তার বক্তব্যে 30,000 লোকের সামনে ঘোষণা করেছিলেন যে এই জাতীয় সড়কটা আমি ফোর লেন করব। এটা আমাদের ঘোষণা না, পত্রপত্রিকায় উঠেছে। তো নতুন কোনটা আছে? ওইটা যেটা, ওইটাও পুরনোই, যেটা সাবরুম পর্যন্ত যাওয়ার কথা। তো এখানে নতুন যদি প্রকল্প আনতেন, নিশ্চয়ই আমরা অভিনন্দন জানাতাম। আমাদের কাজ শুধু সমালোচনা না, আমরা চাই জনগণের স্বার্থে নতুন নতুন প্রকল্প, কিন্তু কোন প্রকল্পটা নতুন এনেছে সেটা একটু দৃষ্টান্ত দিক না। এগুলো তো বললে হবে না। এবং এগুলো পুরনো যে প্রকল্পগুলো, এগুলি ঠিক মতো তুলুক, তাড়াতাড়ি তুলুক, আর নতুন প্রকল্প আনলে তো নিশ্চয়ই সেটাকে ওয়েলকাম জানাবো।